Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা? তো শুরু করছি আজকের ব্লগটা। একটু চা আর অনেকগুলো বিস্কুট দিয়ে চা খাওয়া হয়ে গেলে আমি একটু চলে যাচ্ছি এখন একটা জায়গায়, সব তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তারপরে আমি একটু স্নান করে রেডি হয়ে নিলাম, কারণ খুব খিদে পাচ্ছিলো। আর এমনি থেকে আজকে এত গরম পড়েছিল যে ঝুলে যাওয়ার মতো, সত্যি গাইস। আর আমার বাড়িতে কিচ্ছু ছিল না, আর এখানে হচ্ছিলো আজকে একটু আরতি। আর আসলে এক আশ্রমটা নতুন উদ্বোধন হচ্ছে তো অনেক প্রভু এসেছিলো। আর এই গরমে আমার তো পুরো নিচ থেকে উপর হিট হয়ে গেছিলো আর শুধু ঘাম পড়ছিল। তাই আমি সোজা গিয়ে মনে করেছিলাম একটা জায়গায় যাব, চলো তোমাদের দেখাচ্ছি। ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছিলো প্রায়। তারপর আমি চলে গেলাম আমার পিসেমশাইয়ের দোকানে, যেটা এই দুপুরবেলাও খোলা থাকে। সেখানে গিয়ে আমি একটু মিল্কশেক নিয়ে নিলাম, তোমরা সব দেখো। আর আজকের আমি আমার কাচের গ্লাস বার করে নিলাম মিল্কশেক খাওয়ার জন্য। চলো, আমি নিয়েছিলাম ক্রিম রোলের কেসারি আর ভ্যানিলা ফ্লেভার দুটোই নিয়েছিলাম, কারণ দুটোই কুড়ি টাকা করে, খুব কম দামে এত সুন্দর খেতে যে তোমরা ভাবতেও পারবে না। এই দেখো খুব সুন্দর, দুটো আমি মিক্স করে খাই কারণ আমার ভালো লাগে। আর যে যার যেটা ভালো লাগে, তোমাদের না ভালো লাগলে তোমরা একটা একটা করে খেতে পারো। আর তারপরে আমার ফ্রিজে একটু বরফ ছিল, সেটাকে আমি ভেঙে নিলাম, ভেঙে নিয়ে আমি এতে দিয়ে দিলাম। আর যা লুক এসছিলো আর যা খেতেও লেগেছিলো পুরো মারাত্মক। ফ্যানটা চালিয়ে আমি সোজা বসে পড়লাম। গাইস সত্যি বলতে এত সুন্দর লেগেছিলো। আর তোমরা যদি চাও যে শুধু খাবে, কেউ কেউ বরফ না দিয়েও খেতে পারে, আর কেউ কেউ মিক্স না করে খেতে পারে। একটা শেষ হয়ে গেলে আমি আবার আনলাম, এবারে শুধু আমি খেলাম। দুটোই ভালো লেগেছিলো, বাট আমার আগেরটা যেটা আমার পার্সোনাল ফেভারেট, ওটাই আমার ফেভারেট। চলো এবার খাওয়ার টাইম হয়ে গেছে, গিয়ে দেখলাম সবাই বসছে, আমিও বসে পড়লাম থালা নিয়ে। থালা নিয়ে বসে পড়ার পর সবাই খেয়ে নিচ্ছে। আজকের ব্লগটা এত পর্যন্ত, বাই।